শেষ জামানা তথা কিয়ামতের আগ মুহূর্ত যেদিন অতিবাহিত করবে মুসলিম জাহান, তাকেই বলা হবে আখিরি জামানা। আর আখিরি জামানাকে কেন্দ্র করে এমন এমন ফেতনা এই পৃথিবীর জমিনে অবতীর্ণ হবে যা মুসলিম এ থেকে রেহাই পাবে না। তবে কিছু কিছু মুসলিম এই ফেতনা থেকে নিজেকে হেফাজত করবে এবং আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবে। আর সেই সময়কার সবচাইতে বড় ফেতনা হবে দাজ্জাল, যে কিনা মানুষকে বিভ্রান্ত করবে। দাজ্জালের আবির্ভাব ঘটবে আখিরি জামানায় তথা কিয়ামতের নিকটবর্তী সময়। মিথ্যুক দাজ্জাল মানবজাতির সবচাইতে বড় শত্রু হবে। বর্তমান পৃথিবীতে যে ফিতনা চলমান রয়েছে তা থেকেও কয়েকশো গুণ বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। দাজ্জালের ব্যাপারে প্রত্যেক নবী রসুলগণ তার নিজ নিজ উম্মাদদেরকে সতর্ক করেছেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাদদের এই দাজ্জালের ফিতনা থেকে রেহাই পাওয়ার জন্য দোয়া নিয়মকানুন শিখিয়েছেন। তবে একটা কথা না বললেই নয়, কিয়ামতের পূর্বে পৃথিবীর জমিনে যারা জীবিত থাকবে তাদের জন্য আল্লাহর প্রতি ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। তবে এই দাজ্জাল সব মুসলিমদের বিভ্রান্ত করতে না পারলেও কিছু সংখ্যক মুসলিম থাকবে, সেই সুযোগে যারা দাজ্জালের আমন্ত্রণে সাড়া দিবে তারাই হবে জাহান্নামী। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, এমনকি সূরা কাহাফের বিভিন্ন আয়াতে দাজ্জালের ব্যাপারে উল্লেখ করেছেন। আর আজকে আমরা এই দাজ্জাল তথা দুনিয়ার সবচাইতে বড় ফিতনা আগমনের ব্যাপারে কথা বলতে চলেছি। হাদিস ও কোরআনের আলোকে আপনি যদি এই দাজ্জালের ফিতনা থেকে নিজেকে হেফাজত করতে চান ও পরিবারকে হেফাজত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ এই ভিডিওতে রয়েছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার সব নিয়মকানুন এবং নবী রসুলগণদের বাণী। তাই দয়া করে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আখিরি জামানায় কিয়ামতের নিকটবর্তী সময় মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে। দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হওয়ার সবচাইতে বড় আলামত। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে সে সময় যে সমস্ত মুমিন জীবিত থাকবে তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। সমস্ত নবী রসুলগণ আপন আপন উম্মাদদেরকে দাজ্জালের ভয় দেখিয়েছেন। দাজ্জাল এমন একজন পদভ্রষ্ট ব্যক্তি শেষ জামানায় যার আবির্ভাব হবে, আর আবির্ভাবের শেষ জামানায় অনেক বড় বিপর্যয়ের কারণ হবে। সব নবী রসুল্লাহ তার ফেতনা থেকে উম্মাদদের সতর্ক করেছেন, কেননা অনেক আশ্চর্যজনক কিছু বিষয় আল্লাহ তাআলা তার দ্বারা ঘটাবেন এবং সে তার সময়কালে মানুষের আকীদা বড় ধরনের পরিবর্তন ঘটিয়ে ছাড়বে। দাজ্জালের আবির্ভাব কিয়ামতের বড় আলামত। তার ফিতনা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে সতর্ক করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া ফিতনাতি কবরি ওয়া শারি ফিতনাতিল মাসিহাদ দাজ্জাল। এখন কথা হলো, দাজ্জাল কি মানুষ না জিন? এ বিষয়ে গবেষকদের মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলছেন সে মানুষ, আবার কেউ কেউ বলছেন সে হবে শয়তানের অন্তর্ভুক্ত। তবে প্রাধান্যপ্রাপ্ত মত হলো সে হবে মানুষ।
নাইস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আছে যে দাজ্জাল হবে একজন যুবক, মাথার চুল কোকড়ানো, ফোলা চোখ বিশিষ্ট। আমি তাকে ইহুদি আব্দুল উজা ইবনে কাতানের সঙ্গে তুলনা করতে পারি। সুতরাং যে কেউ তাকে পাবে সে যেন তার সম্মুখে সূরা কাহাফের সূরার আয়াতগুলো পাঠ করে। দাজ্জালের পরিচয়ে বহু হাদিসের বিবৃতি রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিচয় প্রদান করে মানুষকে সতর্ক করেছেন যে কেউ যেন তার খপ্পরে না পড়ে যায়। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের বাম চক্ষু কানা, মাথায় কেশ হবে অত্যাধিক। চলুন এবার জেনে নেব দাজ্জালের সেসব ক্ষমতা দেখে কেন মানুষ বিভ্রান্তকর অবস্থায় পড়ে যাবে। আসলে বন্ধুরা, দাজ্জাল দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করতে পারবে। নামাজে সাওয়ান থেকে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জালের গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দ্রুত কমের বাতাসের বৃষ্টিকে যেভাবে চালিয়ে নিয়ে যায়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, প্রকৃত অবস্থায় হবে সম্পূর্ণ বিপরীত। দাজ্জালের ফিতনা হবে অনেক বড় ফিতনা, যা মুসলমানদেরকে গ্রাস করবে। আল্লাহ তাআলা তার হাতে এমন কিছু আশ্চর্যজনক ক্ষমতা দান করবেন যার দ্বারা মানুষ পরীক্ষিত পড়ে যাবে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি হতে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনা অপেক্ষায় কোনো ফিতনা বৃহত্তম নয়। মুসলিম 2946। উবনে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা দাজ্জালের ফিতনা হতে পালাবে, এমনকি পাহাড় পর্বতসমূহে গিয়ে আশ্রয় নিবে। এখন একটা কথা এখানে থেকেই যায়, এ মিথ্যুক দাজ্জালের অনুসারী কারা কারা হবে? তারা কি আদৌই মুসলিম নাকি কাফের? তার অধিকাংশ অনুসারী হবে ইহুদি, নরবর বা তুর্কিদের মধ্যেই হতে। আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খোরাসান এলাকা হতে বের হবে। এমন এক সম্প্রদায় তার অন্তর্গত গ্রহণ করবে যাদের চেহারা হবে ঢালের ন্যায় চ্যাপ্টা। অনেকেই মনে করে দাজ্জাল ইহুদিদের গুপ্তধন ভাণ্ডারে লুকিয়ে রয়েছে, সঠিক সময় এবং সঠিক পরিবেশ পেলেই শাস্ত্র প্রকাশ করবে। কিন্তু হাদিস এবং কোরআন অন্য কিছুই বলে, আর আমরা জানি পবিত্র কোরআনে যাই আছে তাহাই সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল পূর্বাঞ্চলের খোরাসান এলাকা থেকে বের হবে। খোরাসানের মধ্যে এশিয়ার একটি ঐতিহাসিক অঞ্চল। অতীতে ইরানের পূর্ব দিকে খোরাসান নামের একটি বিশাল বিস্তৃত প্রদেশ রয়েছে, যার সীমান্ত মাওয়ান নাহারের সাথে যুক্ত হতো। খোরাসানের সবচাইতে বড় নগরীর নাম ছিল বাকলা। এর বাহিরে সারাখস, হেরাত, মারওয়ান, তুষ এবং নিশাপুর নামের জনপদগুলো বিখ্যাত। বর্তমানে খোরাসান নামের যে পূর্বাঞ্চলীয় প্রদেশ রয়েছে তা সীমিত অঞ্চল নিয়ে গঠিত।
দাজ্জালের অবস্থানকালে দাজ্জাল বের হয়ে নিহত হওয়া পর্যন্ত 40 দিন অবস্থান করবে। দাজ্জাল নিহত হওয়ার স্থান সম্পর্কে বলতে গেলে দাজ্জালের শেষ সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে অবতরণ করবেন, তার হাতেই দাজ্জালের সলিল সমাধি হবে। কিয়ামত আসার পূর্বে এই পৃথিবীতে দাজ্জালের মতো আরও কিছু ফিতনা সৃষ্টি হবে, আর সেই ফিতনাগুলো সৃষ্টি হলেই আমরা বুঝতে পারবো যে কিয়ামত সন্নিকটে। কিন্তু দাজ্জাল কিয়ামতের অন্যতম আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় বড় 10টি আলামত দৃশ্যমান হওয়ার পরেই কিয়ামত সংঘটিত হবে। 1 নম্বর হলো সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। 2 নম্বর হলো ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে। 3 নম্বর হলো পশ্চিম দিক থেকে একটা বড় ভূমিকম্প সংঘটিত হবে। আর সর্বশেষ 4 নম্বর হলো আরব উপদ্বীপে ভয়ঙ্কর একটি ভূমিকম্প দেখা দিবে। ইত্যাদি ইত্যাদি এরকম আরও অনেক আলামত রয়েছে যেগুলো ছোট ছোট বললেও ওলামা একরামগণ আখ্যা দিয়েছেন। সে ছোট ছোট আলামতের ভেতরে কিছু আলামত ইতিপূর্বে সংঘটিত হলেও অনেক আলামত এখনও সংঘটিত হয়নি। তবে সেগুলো আলামত সংঘটিত হওয়া মাত্রই কিয়ামত আমাদের নিকটেই চলে আসবে। তবে এখন থেকে আমাদের বুঝে নিতে হবে, যতই দিন যাচ্ছে সময় এগোচ্ছে, কিয়ামত আসার সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন, তবে কি করে আমরা এই দাজ্জালের ফিতনা থেকে রেহাই পাব? এ বিষয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কিছু কিছু আমল শিখিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ তাআলা কোরআনের সূরা কাহাফের প্রথম আয়াতে বলেছেন, কিয়ামত সন্নিকটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সংঘটিত হওয়ার আগ মুহূর্তে বেশ কিছু আলামতের কথা বলেছেন। এই আলামতগুলোর মধ্যে সর্বশেষ ও ভয়াবহ হল দাজ্জালের আবির্ভাব ঘটা। আরেক হাদিসে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করতে বলা হয়েছে। হাদিসের বর্ণনায় যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10টি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা হতে হেফাজত পাবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আরও একটি দোয়ার কথা বলা হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আজাবিল কবর ওয়া মিন আজাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাসিহাদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আমিন।